Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ এমনই একটি পর্ব নিয়ে হাজির হলাম, মাত্র কয়েকটি বোলবাণী, কিন্তু এই বোলবাণীর যে মজা, যে রস, সেটা পেতে গেলে কিন্তু বিষয়টাকে শুনতে হবে। ত্রিতালের একটি ছোট রেলা, এই রেলার বোলবাণীগুলি কিন্তু আপনারা অনায়াসে লগ্গি হিসাবে ব্যবহার করতে পারেন। তো আমি মাত্র কয়েকটি বোলবাণী দিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করব যে খাতা ভর্তি বোলবাণী নিয়ে রিয়াজের প্রয়োজন নেই। সামান্য কয়েকটি বোলবাণী নিয়ে রিয়াজ করতে বসুন। আর এই ঘরানা ও ঘরানা, চারি ঘরানায় ঘুরে কোনো লাভ নেই। আমার মনে হয় আমরা কিছু কিছু ক্ষেত্রে বায়াসড হয়ে যাই, যার জন্য বোধহয় আমাদের শিক্ষাটা অপূর্ণ থেকে যায়। যে আমি এই ঘরানা থেকে শিখে এসেছি তো অন্য ঘরানার বোল বাজাবো না, আমি এই ঘরানা থেকে বাজিয়েছি মানে অন্য ঘরানার কোনো বোল শুনবো না, কে কী বাজাচ্ছে, আমারটাই সেরা। তো এটা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। সবাই সবাইয়ের মতো করে বাজাচ্ছেন, সবাই সবাইয়ের মতো করে এগোচ্ছেন। বিখ্যাত বিখ্যাত দিকপালেরা কেউ কারোর কিন্তু সমালোচনা করেন না, সবাই সবাই জায়গা থেকে কিন্তু মহান হয়ে আছেন। তাই আমরা সবাই চেষ্টা করব সব ঘরানার বোলবাণী শিখতে, সব রকম স্টাইল আপনারা রপ্ত করতে, যাতে আমাদের হাতের সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হয়। তাই আমি আজ তেমনই একটি বোল নিয়ে এলাম, মাত্র কয়েকটি বোল। নাগে তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে কেনে, নানা ঘেনে নানা ঘেনে। এই সামান্য কয়েকটি বোল দেখুন কত একটা অন্যরকম রূপ নেয়। আমি দুটো একটি পাল্টা বাজিয়ে দেখাবো আপনাদের, বান্দিশটি বাজিয়ে। তো এটি যদি খুব ভালোভাবে রিয়াজ করেন, দেখবেন হাত কিন্তু আপনার জড়তা পুরো কেটে যাবে। নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাক তেটে তেটে কেনে, নানা কেনে নানা কেনে, গ তেটে তেটে ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘে, নাক তেটে তেটে কেনে, নানা কেনে নানা কে, নাগ তেটে তেটে ঘেনে।
তো এই নাগ তেটে তেটে ঘেনে নাগ তেটে তেটে ঘেনে সামান্য কিছু বলবানি। নাগ তেটে তেটে ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাক তেটে তেটে কেনে, নানা কেনে নানা কেনে। এই হলো বলবানি। নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাক তেটে তেটে কেনে, নানা কেনে নানা কেনে। আবার নাগ তেটে তেটে ঘেনে, নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, তেটে তেটে কেনে নানা কেনে নানা কেনে, নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নাগ তেটে তেটে ঘেনে নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নানা ঘেনে, নাগ তেটে তেটে ঘেনে নাগ তেটে তেটে ঘেনে নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নাগ তেটে তেটে ঘেনে ঘেনে। এই যে বিভিন্ন রকমভাবে ভ্যারিয়েশন, নাগ তেটে তেটে ঘেনে তেটে ঘেনে তেটে ঘেনে নাগ তেটে তেটে ঘেনে নানা ঘেনে নাগ তে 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 ঘেনে, দু আঙুলে নে, নাগ তে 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 ঘেনে, না না ঘেনে না না ঘেনে, না ক তে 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 কেনে, না না কেনে না না কেনে, নাগ তে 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 ঘেনে না না ঘেনে না না ঘেনে, নাক তে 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 কেনে না না ঘেনে না না ঘেনে। যখন চোখ গুনে বাজছে দেখুন কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে। এটাকে কিন্তু প্রচুর বিলম্বিত লয়ে রিয়াজ করতে হবে আপনাকে। এই যে নানা ঘেনে নানা ঘেনে রিয়াজ, শুধু রিয়াজ, রিয়াজের বিকল্প কিছু নেই। একেবারে ঘন্টার পর ঘন্টা রিয়াজ করে যান, দেখবেন সব কোথায় হাতের জড়তা সব কেটে যাবে। আর আমি আগেও বলেছি ফিজিক্যাল ওয়েট দেবেন না, তাহলে কিন্তু বেশিক্ষণ বাজাতে পারবেন না। আঙুল, রিস্ট আর ফিঙ্গার এটাকে মাথায় রাখতে হবে। যখনই আপনি শোল্ডারের কোনো ওয়েট দেবেন তখন দেখবেন বেশিক্ষণ বাজাতে পারবেন না। আমার শুধু আঙুলগুলো নড়ছে, অনলি আঙুলগুলো নড়ছে, আর রিস্টটাকে আমি মুভ করাচ্ছি। আমি আরামসে এই লয়তে বাজিয়ে যাবো আধা ঘন্টা, কোনো পরিশ্রম হবে না। রিয়াজ করে যান, মাথা কিন্তু আপনাকে খেলাতে হবে। সবথেকে বড় কি, তবলা বলুন যে কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে আগে ব্রেন, যাদের ব্রেন যত শার্প তারা তত ভালো মিউজিশিয়ান, তত ভালো সিঙ্গার, তত ভালো বাদক।
এটা কিন্তু সায়েন্স। ব্রেন কাজ করলেই তবে কিন্তু আপনার বলবে, ব্রেন যদি বলে যে আপনি এখানে এই স্ট্রোকটা করুন, ওখানে ওই স্ট্রোক করুন, এখানে ওই লয়কারি আছে, তবেই তো আপনি ওটাকে অ্যাপ্লাই করতে পারবেন। আর ব্রেন যদি কাজ না করে, কোনোভাবেই আপনার হাতও যাবে না, কিছু যাবে না। তাই ঘুরতে ফিরতে, চলতে ফিরতে সব কিছু হয়ে যায়। আমি যে বোলবাণীগুলো ক্রিয়েট করি, কোনোটাই কিন্তু বাড়িতে বসে কিন্তু নয়, সবই বাইরে, রাস্তাঘাটে চলতে ফিরতে, আসতে, ট্রেনে আসবার সময়, বাসে যাওয়ার সময়, অটোতে যাওয়ার সময় আমি কিন্তু এগুলি কম্পোজ করতে করতে আসি। তো আমরা চেষ্টা করলেই পারি। তারপরে বাড়িতে এসে দেখি যে এটাকে ওটাকে ওটাকে ঠিক করে নিলে, এটাকে ঠিক করলে, এটার সঙ্গে এটা যোগ করলে এইভাবে দাঁড়াবে। তো কম্পোজিশন এইভাবেই তৈরি হয়। যত গুণী মহল, বিখ্যাত বিখ্যাত মানুষজন আছেন, সব কিন্তু বসে বাড়িতে বসে যে কম্পোজ করছেন তা নয়, তারা চলতে ফিরতে তৈরি করছেন। আর আমরা বিভিন্ন ঘরানার বাদকদের বাজনা শুনেছি একেবারে ছোট বয়স থেকে। তো কলকাতা শহরে জানেন, আমাদের কলকাতা শহর কিন্তু সঙ্গীতের পীঠস্থান বলা যায়। এমন মানুষ যে নেই যে এখানে কলকাতা শহরে পারফর্ম করেন এবং কলকাতাতে বাড়ি। বিখ্যাত বিখ্যাত মানুষজন যাদের সহচর্য আমি পেয়েছি এবং যাদের সামনাসামনি অনুষ্ঠান দেখবারও সুযোগ আমি পেয়েছি। তো এইগুলি একটি পরম প্রাপ্তি আমাদের জীবনে। তো সেখান থেকে যতটুকু পেরেছি, হয়তো কণা মাত্র পেরেছি, সেই কণা মাত্রই আমি আপনাদের মধ্যে দেওয়ার চেষ্টা করছি, এছাড়া আর কিছু নয়। আর আপনারা খুব যত্ন করে শিখে যান, তাহলেই আমার সেটা হবে আমার পরম প্রাপ্তি। আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।